যক্ষা হাসপাতাল, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে রোগীরা কিন্তু ডেঙ্গু পেশেন্টও ভর্তি থাকে বা কোভিডের সময় কিন্তু ভর্তি ছিল। আপনারা জানেন যে কোভিডের সময় আলাদা ইউনিট ছিল, ডেঙ্গুর সময় আলাদা ইউনিট কিন্তু করা আছে। সব ধরনের কি চিকিৎসা কিন্তু দেওয়া হয়। স্পেশাল আমরা হয়তোবা ট্রিটমেন্ট দিচ্ছিল টিবি রিলেটেড, যক্ষা রিলেটেডগুলো, কিন্তু যারা হাঁচি কাশি নিয়ে আসছে অথবা নিউমোনিয়া নিয়ে আসছে অথবা asthma নিয়ে আসছে তাদেরও সেবা দেওয়া হয়, ভর্তি রাখা হয়। সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে যখন রোগীরা আসছে তাদেরকে টিকিট কাটা থেকে শুরু করে তাদেরকে রেফার করে ডাক্তার, ভালো ডাক্তার মানে কনসালটেন্ট দেখানো থেকে শুরু করে আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান, সব ধরনের কিন্তু ব্যবস্থাপনা এখানে আছে। এখানে যেহেতু রিজনাল ল্যাবরেটরি সেন্টার একটা আছে আপনারা জানেন, সেখানে কিন্তু কালচারও করা হয়। তো একটা রোগী যখন আসে, ওয়ান স্টপ সার্ভিস সেন্টার যেটাকে আমরা বলছি, যে একটা রোগী আসার পর তার সমস্ত ধরনের ট্রিটমেন্ট থেকে শুরু করে তার টেস্ট সব কিছু কিন্তু এখানে করা যায়, যক্ষা রিলেটেড প্লাস অন্যান্য টেস্টও করা হয়। যখন একটা পেশেন্ট আসে, সে যখন সন্তুষ্ট অর্জন করে ডাক্তারের উপরে এবং ডাক্তার যখন তাকে সুন্দর উপদেশ দেওয়ার পর সেটা শুনে, তাহলে কিন্তু সবার জন্য লাভজনক। কারণ আমরা চাচ্ছি রোগীর সেবা, রোগী আরও ভালো থাকুক, রোগী যাতে সুস্থ হোক, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং সেবা আমাদের জানেন খুব কেবিনও আছে, আলাদা করে মুক্তিযোদ্ধাদের জন্য কেবিন আছে এবং গরিবদের জন্য আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, ফ্রি কিছু টেস্ট আছে যারা একদম গরিব তাদের জন্য ফান্ডও আছে। তো সব কিছু মিলে এখানে সেবাগুলো দেওয়া হয়। এবং শুধু এখানে না, সব জায়গায় আপনারা জানেন যে সরকারি উপজেলা জেলা লেভেলে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু সরকার সেবা দিয়ে যাচ্ছে।
প্রতিদিন এখানে শত শত রোগীরা আসেন ঢাকা, ঢাকার আশেপাশের এলাকাসহ দেশের বিভিন্ন জেলা শহর থেকে।
3 বছর যাবৎ আমার এই সমস্যা। আমি ঢাকা ইটবিসিনা দেখাইছি, কেরানীগঞ্জ, তারপর বক্ষব্যাধি হসপিটাল দেখাইছি, ওষুধ খাচ্ছি, কমে আবার বেড়ে যায়। কিন্তু গত বৃহস্পতিবার আসছি, ডাক্তার বলছে যে অনেকে বলে ডাক্তার এখানে ভালো, এর জন্য আমি আসলাম। যে বৃহস্পতিবার আসছি তখন বলছে যে আমাকে রিপোর্ট নিয়ে আসতে, ওই বিশ্বাস নিয়ে আমি আবার আজকে আসলাম। দেখি আল্লাহ ইনশাল্লাহ ভালো হই কিনা, আল্লাহর ভরসা, আল্লাহ ভালো করতে পারে। আমি শুনি যে এখানে ভালো চিকিৎসা।
সুপরিচ্ছন্ন পরিবেশে এখানে প্রবেশের মুখে রয়েছে। বর্তমানে হাসপাতালটিতে রয়েছে রোগী ও অভিভাবকদের বসার সুবিধা। প্রতিটি রোগী নিজে অথবা তার অভিভাবকদের মাধ্যমে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে 10 টাকার টিকিট সংগ্রহ করে ডিজিটালি তাদের নাম রেজিস্ট্রেশন করে যাচ্ছে চিকিৎসককে দেখানোর জন্য।
আমাদের এখানে আগে টিকিট দেওয়া হয়তো কম্পিউটার দিয়ে না, ডিজিটালভাবে না। এখন ডিজিটাল হওয়ার কারণে আমরা অতি সহজে টিকিটটা রোগীকে প্রদান করতে পারি। টিকিটের মূল্য 10 টাকা।
প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকলে আমরা টিকিটটা সুন্দরভাবে দিতে পারি। টিকিটটা দেওয়ার পরে ওনাদেরকে বলে দেই কত নাম্বার রুমে যাইতে। বিভিন্ন রুমে ডক্টর বসে, আমরা নির্ধারণ করে দেই কত নাম্বার রুমে গিয়ে উনি ডক্টর দেখাক। আর আমাদের এখানে কম্পিউটারে টিকিট দেওয়ার ফলে আমাদের অনেক উপকার হয়েছে, সময় কম লাগে, রোগীরা ভালো সার্ভিস পাচ্ছে। এছাড়া অনেকগুলো রোগী হচ্ছে আর রোগীরা অনেক সন্তুষ্ট আমাদের সেবা পায়া। আর আমরাও কাজগুলা কম্পিউটারের মাধ্যমে করার কারণে অতি সহজে করতে পারি, আমরাও স্বাচ্ছন্দ্য বোধ করি কাজগুলা করতে আর সেবা দিতে।
টিকিট সংগ্রহের পর রোগীরা অপেক্ষায় থাকেন চিকিৎসককে দেখানোর জন্য। মাত্র 10 টাকায় টিকিটের বিনিময়ে এখানে রোগীরা পাচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ।
250 শয্যা বিশিষ্ট টিবি হাসপাতাল। এটা অত্যন্ত সুন্দরভাবে আমাদের হাসপাতালের কার্যক্রম পরিচালনা করা হয়। এটা একটা রাজধানীর প্রাণকেন্দ্র হয়, এখানে রোগীর পরিমাণ যথেষ্ট বেশি। গতকালকেও আমাদের বহির্বিভাগে 282টা রোগী চিকিৎসা সেবা পেয়েছে এবং আমাদের ইনডোরে এখন বর্তমানে 99টি রোগী ভর্তি আছে। এখানে আমাদের আইসিইউ আছে, এইচডিইউ আছে এবং হচ্ছে কেবিন ব্লক আছে, সাথে আমাদের ওয়ার্ড আছে পেইং এবং নন পেইং। এক আরএস আছেন, রেসিডেন্ট সার্জন, তিনি আমাদের ফুসফুসের বিভিন্ন টিউব দেওয়া সহ থেকে শুরু করে আমাদের ফুসফুসের ছোটোখাটো যে অপারেশনগুলো সেগুলো করে থাকেন। এখানে আমরা সিটি স্ক্যান, এইচআরসিটি এগুলো নিয়মিতই করে থাকি। নিয়মিত আমাদের এক্স রে হয় এবং ল্যাবরেটরিতে নিয়মিত পরীক্ষা হয়। এবং আমাদের যেটা আরটিআরএল জিন এক্সপার্ট, বাচ্চাদের হচ্ছে স্টুল ফর জিন এক্সপার্ট থেকে শুরু করে সকল প্রকারের যে পরীক্ষাগুলো টিবি রিলেটেড সেগুলো হয়ে থাকে। আপনি যদি শুরুতেই হাসপাতালে ঢোকেন দেখবেন যে আমাদের একটা রিসিপশন আছে এবং রিসিপশনে এখানে কম্পিউটারাইজডভাবে সেখানে রুগী এন্ট্রি হচ্ছে। এন্ট্রি হওয়ার পরে বিভিন্ন রুমে চলে যাচ্ছে, সেটাও কম্পিউটারাইজড এবং সেখানে হচ্ছে ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে, রেফার করছে। আমাদের যে ভর্তি ইমার্জেন্সিতে হচ্ছে সেটাও কম্পিউটারাইজড। এবং যেসব আমাদের হাঁপানি রোগীগুলো আছে তাদেরকে ইনহেলার টেকনিক শেখানোর জন্য আমাদের আলাদা রুম আছে। আমাদের যে asthma সেন্টার আছে সেখানে একজন চিকিৎসক সার্বক্ষণিক কর্মরত আছেন এবং আমাদের যে asthma সংক্রান্ত আমাদের যে নার্সরা আছে তারা সুন্দরভাবে রোগীকে বিভিন্ন প্রকারের ইনহেলার দেওয়া থেকে শুরু করে অন্যান্য ম্যানেজমেন্টগুলো শিখিয়ে থাকে এবং কিভাবে তার asthma মোকাবেলায় তাকে কাজ করতে হবে সেগুলো সম্পর্কে তারা স্বাস্থ্য শিক্ষা প্রদান করে থাকে। ডাক্তাররা নিয়মিত রাউন্ড দিচ্ছে এবং নিয়মিত রোগীর সেবা করছে। এখানে রোগীদের স্যাটিসফ্যাকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আউটডোরে আমাদের কনসালটেন্ট আছে, মেডিসিনের কনসালটেন্ট আছে, চেস্ট মেডিসিনের কনসালটেন্ট আছে, সার্জারি কনসালটেন্ট আছে, সাথে যে মেডিকেল অফিসাররা আছে তারা হচ্ছে ট্রিটমেন্ট দিচ্ছে। এমনকি আমাদের এখানে একজন শিশু বিশেষজ্ঞ আছে, তিনি হচ্ছে বাচ্চাদের asthma ট্রিটমেন্ট দিয়ে থাকে। এখানে যে সেবার মান সেটার আলহামদুলিল্লাহ রোগীদের জন্য অত্যন্ত ভালো।
আমার ছেলে আজকে প্রায় 12-13 দিন ধরে এরকম মানে আসছিলাম এখানে, কিন্তু কাজটা ছিল আজকে 3 মাস যাবত। 3 মাস যাবত ওষুধ খাওয়াইছি, শিশু হাসপাতাল নিচ্ছি, কোনো কাজে আসে না। পরে এখানে আসছি তো ধরা পড়লো asthma. ওনারা ডাক্তাররা বললো পরীক্ষা দিচ্ছে, রক্ত টেস্ট করছে এবং ওনাদের মাধ্যমে ওষুধ খাওয়াইছি, ইনহেলার দিচ্ছি। মানে ইনহেলার দেওয়ার পরে ভালো থাকে, যদি ইনহেলার বন্ধ করে দেই আবার যেরকম সেরকম হয়, কাশও হয় এবং গায়ে গায়ে জ্বর থাকে, কিন্তু অনেক কাশ। আর ওষুধ আজকে 10 দিন পরে আসতে বলছে, 12 দিন। আমি আজকে আসছি, ম্যাডাম আবার আমার ছেলের জন্য ইনহেলার ব্যবহার করতে দিছে। এখন আমি বলছি 1 মাস খাওয়ার জন্য, 1 মাস পর আমার আবার আসতে বলছে ম্যাম।
বায়ু দূষণ, পরিবেশ দূষণ ও আনুষঙ্গিক কারণে রোগীরা ভুগছেন টিবি, asthma, যক্ষার মতো কঠিন রোগে। এখানে রয়েছে একটি asthma সেন্টার। asthma সংক্রান্ত রোগীদের ইনহেলার ব্যবহার সহ সকল ধরনের পরামর্শ প্রদান করছেন চিকিৎসকগণ।
বক্ষব্যাধি বিশেষজ্ঞ যারা, তারা অত্যন্ত দক্ষতার সাথে রোগীদের চিকিৎসা দিয়ে আসতেছে। বিশেষ করে সামনে শীতকাল আসতেছে, এই সময়টা asthma রোগীদের আমরা দেখতেছি যে asthma র প্রকোপটা আমরা রোগী বাড়তেছে, আমাদের হসপিটালে asthma রোগীর পরিমাণটা বাড়তেছে। রোগীরা ভর্তি হলে তাদেরকে সঠিকভাবে রোগ নির্ণয় করে পরীক্ষা নিরীক্ষা করার পরে সঠিক চিকিৎসার মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি। অনেকে মনে করে যে আমি চিকিৎসা নিলাম, এরপরে আমি সুস্থ হয়ে গেলে আমার আর চিকিৎসার প্রয়োজন নাই, কিন্তু asthma হচ্ছে একটা দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। বিশেষ করে asthma এডুকেশন মানে asthma শিক্ষাটা ইম্পর্টেন্ট রোগীদের ক্ষেত্রে, সাথে হচ্ছে চিকিৎসা। আমরা asthma র রোগীরা যখন হচ্ছে শ্বাসকষ্ট বাড়ে বা কাশি বাড়ে ওই সময় হচ্ছে ট্রিটমেন্টটা নেয়, কিন্তু যখন তারা একটু সুস্থতা বোধ করে বা উপসর্গগুলো যখন হচ্ছে কন্ট্রোলে চলে আসে, তারা হয়তো মনে করে এই মুহূর্তে আমি পুরোপুরি সুস্থ আছি, আমার এই মুহূর্তে চিকিৎসার প্রয়োজন নাই। এরপরে দেখা যায় যে আবার সে একটা কোনো ধুলোবালি বা একটা ঠান্ডার প্রকোপে পড়ে আবার সিমটমগুলো হয়। এভাবে ধাপে ধাপে যখন বারবার অ্যাটাক হতে থাকে, এক সময় যায় তার নর্মাল ওষুধগুলো কাজ করতে চায় না, তাকে তখন হচ্ছে ব্যয়বহুল চিকিৎসার প্রয়োজন হয় বা দীর্ঘমেয়াদী হাসপাতালে চিকিৎসা নিতে হয়। তো asthma রোগীদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে অ্যালার্জিক asthma আছে, asthma টাকে আমরা দুইভাবে ভাগ করে থাকি। কিছু কিছু রোগীর হচ্ছে অ্যালার্জিজনিত asthma হয়, কিছু হচ্ছে নন অ্যালার্জিক asthma. তো যে অ্যালার্জিজনিত asthma যে রোগীগুলো হয় তাদেরকে বলি যে যেই জিনিসগুলোতে তার asthma, যে বিশেষ করে ধুলাবালি, ডাস্ট, এগুলোকে তারা অ্যাভয়েড করবে। কিছু কিছু ফুড অ্যালার্জি আছে, কমন ফুড অ্যালার্জি, এগুলা যে খাবারটা খেলে তার শ্বাসকষ্টটা একটু বেশি মনে হয় বা একটু শ্বাসকষ্ট হচ্ছে, সেই খাবারগুলোকে তুলনামূলক অ্যাভয়েড করা। যারা ধূমপান করেন তার ধূমপান যাতে না করে, ধূমপানটাকে কোয়েট করা, যেখানে সেখানে হাসি কাশি না দেওয়া। তো আমরা ঠান্ডা আবহাওয়া আসতেছে, ঠান্ডার সময় নিজের শরীরটাকে যাতে ঠান্ডা আবহাওয়ায় বের না হয়, বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা, তারা হচ্ছে মোস্ট ভালনারেবল, ঝুঁকিতে থাকে। মাত্রা অতিরিক্ত asthma নিয়ে আসতেছে, যাদের বাসায় তারা ম্যানেজ করতে পারতেছে না, সেই পেশেন্টগুলো আমাদের এমার্জেন্সিতে আসলে আমরা তাদেরকে এমার্জেন্সি ট্রিটমেন্ট দিয়ে ভর্তির ব্যবস্থা আছে এবং চিকিৎসা করে সুস্থ করে আমরা বাসায় পাঠিয়ে দিই এবং সাথে তাদেরকে আমরা গাইডলাইনটা দিয়ে দিই যে এই সময়টা তারা কিভাবে চলবে এবং কতদিন পর পর এই রুগীগুলোকে ফলো আপ করবে, কিভাবে চললে তারা ভালো থাকবে। চিকিৎসার পাশাপাশি সচেতনতা খুবই ইম্পর্টেন্ট।
হাসপাতালটিতে রয়েছে একটি শিশু যক্ষা কেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মা বাবারা তাদের ছোট সন্তানটিকে নিয়ে আসেন এই কেন্দ্রটিতে চিকিৎসার জন্য।
আজকে 2 বছর তোমার 10 সমস্যা, ডাক্তার বলছে যে টিবি পরীক্ষা করাইতে, তা আমি বৃহস্পতিবার পরীক্ষা দিছি, তা আজকে আবার ডাক্তারে দেখাবো। এই হাসপাতালের চিকিৎসার জন্য মানুষ তো ভালোই বলে।
বছর আগে আমার যক্ষা হয়েছিল, তো আমি বক্ষব্যাধি থেকে মহাখালী ওষুধ খেয়ে সুস্থ হয়েছি। এবার আবার আমার উপক্রম দেখা দিছে ওরকমের, কিন্তু আমার রিপোর্টগুলোয় সব কিছুই নেগেটিভ আসছে। তো ডক্টর আমাকে এখন ওই asthma র জন্য একটা ইনহেলার দিচ্ছে, ওটা ইউজ করলে হয়তো আমার প্রবলেমটা সফট হয়ে যাবে। ডক্টর আমাদের আচার ব্যবহার খুবই ভালো এবং যত্ন সহকারেই আমাদেরকে সেবা দিচ্ছে।
হাজারো রোগীর ভিড় এই হাসপাতালের বিভিন্ন বিভাগ। এখানে রয়েছে এক্স রে বিভাগ, বুকের অথবা ফুসফুসের এক্স রে করার জন্য সর্বাধুনিক ডিজিটাল মেশিন, যা অল্প সময়ে এক্স রে সম্পন্ন করে রোগীদের রোগ নির্ণয়ে সহযোগিতা করছে। তাছাড়াও এই হাসপাতালে রয়েছে মাইক্রোবায়োলজি বিভাগ, রক্ত পরীক্ষা বিভাগ, সিটি স্ক্যান বিভাগ সহ সর্বাধুনিক সব যন্ত্রপাতি, যা রোগীদের পরীক্ষা নিরীক্ষায় উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। এখানে রয়েছে ডিজিটালি রোগীদের বিনামূল্যে ঔষধ প্রদানের ব্যবস্থা। প্রতিটি রোগীর প্রেসক্রিপশনে ইলেকট্রনিকভাবে লেখা থাকে সে কি কি ওষুধ পাবে।
আমাদের এই টিবি হসপিটালে আমরা অনলাইনের ভিত্তিতে মেডিসিন বিতরণ করি। ইনডোর আউটডোর সব কিছু আমরা অনলাইনের ভিত্তিতে করি। ইনডোরের পেশেন্টগুলো আমাদের প্রতিটা ওয়ার্ডের সিস্টার ইনচার্জ আছে, ওরা আমাদেরকে ইন্ডেন্ট করে। আইডি মোতাবেক আমরা ঢুকে সফটওয়্যার ঢুকে আমরা কি কি দিব ওটা সিলেক্ট করে আমরা প্রধান সংখ্যাগুলো দিই। তারপর আমরা মেডিসিনগুলো রেডি করে সিস্টারদেরকে বিতরণ করে থাকি, ওরা তারপর রুগীদেরকে বিতরণ করে। আর আউটডোর যেটা, সেটাও আমাদের এখান থেকে আউটডোর একটা অংশ নিয়ে নেয়, আর সেখান থেকে আউটডোর আলাদা একটা আইডি আছে, ওইখান থেকে আউটডোর পেশেন্টগুলো বিতরণ করে।
এই হাসপাতালে রয়েছে পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা ওয়ার্ড। জরুরি অবস্থায় রোগীরা এখানে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। আবার অনেক রোগীরা দীর্ঘমেয়াদী চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হয়ে খুশি মনে বাড়ি ফিরছে।
আগে চিকিৎসা করছি, করার পরে ওষুধ খাওয়ার মাঝে শরীর ফুলে গেছে, হাত পা। পরে আরেকবার আমরা ডাক্তার দেখাইতে আইছি, ডাক্তারে কইছি ভর্তি হওয়ার লাগে। দিন আমরা রয়েছি সিটে, এখন ডাক্তার এই আমরা বলছে যে তোমরা বাসায় যাবো, রুগী ভালো আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে।
এখানে অনেক পুরনো রোগীরাও আসেন নিয়মিত ফলো আপ করার জন্য। এই হাসপাতালে রয়েছে সুবিশাল আইসিইউ এবং এইচডিইউ এর স্পেশাল ব্যবস্থা। স্বল্প ব্যয়ে রোগীরা এই সকল সুবিধা গ্রহণ করতে পারছেন। একই ছাদের নিচে যক্ষা, asthma, টিবি ও অন্যান্য গুরুত্বপূর্ণ বক্ষ রোগের চিকিৎসা প্রদান করে হাসপাতালটি সবার কাছে সুনাম অর্জন করে চলেছে।
যে জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল আছে সেটার প্যারালালি এই হাসপাতালটাও বক্ষব্যাধির সকল রোগের চিকিৎসা সফলভাবে দিয়ে আসছে। ফুসফুসের টিবি সেটা ছাড়াও আমাদের মস্তিষ্কের TB, bones TB, renal TB, সব ধরনের টিবি, গ্যাস্ট্রোএন্টারোলজি, জেনিটোইউরিনারি, নার্ভাস সিস্টেমের টিবি চিকিৎসা করা হয়ে থাকে। এটা সমাজের জন্য হুমকি স্বরূপ সেটা হচ্ছে ফুসফুসের টিবি, কারণ এই ফুসফুসের টিবিটা আমাদের খুব সহজেই সংক্রমিত হয় এবং মাঝে মধ্যে কাশির সঙ্গে রক্ত বের হয়, হ্যাঁ, শ্বাসকষ্ট নিয়ে আসে। তখন আমাদের এখানে খুব র্যাপিডলি খুব মলিকুলার ডায়াগনোসিসের সুবিধা আছে, পাশাপাশি এক্স রে আছে, এগুলো দেখে আমরা রোগ নির্ণয় করে থাকি। এবং এখানে ডটস কর্নার আছে, যার মাধ্যমে সরকারিভাবে ওষুধ প্রদান করা হয়ে থাকে এবং কমপ্লিকেটেড রুগীদেরকে আমরা এখানে ভর্তি রেখে, অন্তর্বিভাগে ভর্তি রেখে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তাছাড়াও টিবি রোগের ওষুধ গ্রহণ করা জনিত বিভিন্ন কমপ্লিকেশন নিয়ে ওই হাসপাতালে ভর্তি হয়ে থাকে, যেমন ওষুধ খাওয়ার ফলে আমাদের জন্ডিস হয়ে থাকে, তারপরে দেখা যায় যে আপার জিআই আপসেট হয়ে থাকে, অথবা কারোর স্কিন ম্যানিফেস্টেশন হয়ে থাকে, চুলকানি আসে। সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু রোগীদেরকে ভর্তি রেখে সফলভাবে চিকিৎসা প্রদান করতে সমর্থন হচ্ছি। টিবি সম্পর্কে মানুষকে জানাতে হবে। 2 সপ্তাহের বেশি কারোর কাশি হয়, শ্বাসকষ্ট হয়, কাশির সাথে কখনো রক্ত যায় এবং ক্ষুধা মন্দা দেখা যায় অথবা ওজন হ্রাস পেতে থাকে, তখন তাদেরকে আমি বলবো যে জরুরিভাবে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করতে এবং পরবর্তীভাবে চিকিৎসা গ্রহণ করতে যদি টিবি হয়। এবং আর যাদের টিবি হয়ে গেছে তাদের জন্য উপদেশ হচ্ছে তারা অবশ্যই তাদের কফের যে যক্ষার জীবাণু না আসা পর্যন্ত অবশ্যই মাস্ক পরিধান করবেন এবং বাসার ভিতরে সবার সঙ্গে, বিশেষ করে যে শিশু এবং বয়স্ক বৃদ্ধা যারা, তাদের থেকে দূরে থাকবেন, তাহলে আমাদের সংক্রমণটা কমে আসবে। সুচিকিৎসক নয়, এখানে সমাজসেবক অথবা রাজনৈতিক কর্মী তাদেরকেও এগিয়ে আসতে হবে এই অ্যাওয়ারনেস গ্রো করার জন্য। আমাদের এই হাসপাতালে সফলভাবে টিবি চিকিৎসা সম্পন্ন হচ্ছে, যার প্রভাবে ধীরে ধীরে কিন্তু আমাদের টিবির কেসটা কমে আসছে গ্রাজুয়ালি। এটা আমাদের দেশের জন্য এবং আমাদের যারা বক্ষব্যাধি বিশেষজ্ঞ আছে তাদের জন্য একটা অ্যাচিভমেন্ট বলবো। যক্ষার সঙ্গে আমাদের অন্যান্য রোগও দেখা দেয়, যেমন এই যে আমাদের আইএলডি হলে, ফাইব্রোসিস হলে দেখা দেয়, asthma রোগীর সাথেও দেখা দিতে পারে, সিওপিডির সাথে দেখা দিতে পারে। হ্যাঁ, তখন আমাদের এই যে কোমরবিডিটির সাথেও অনেক জটিলভাবে বিভিন্ন উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে, যেটাকে আমাদের আসলে হাসপাতালে ভর্তি রেখেই চিকিৎসা করতে হয়।
আমার মেয়ের 2-3 মাস থেকে এর মাঝে মাঝে জ্বর আসে, আবার ছাড়ে। এই 10-15 দিন তো আমার একবারে জ্বর, অ্যান্টিবায়োটিকও খাওয়াইতে আসি, কমতে আসে না। রক্ত পরীক্ষা করছি, ডেঙ্গু পরীক্ষা করছি, সে ভালো হয় নাই। লেগে এই টিবি লেগে হাতে পরীক্ষা করলাম আর এই এক্স রে করছি। এখন রিপোর্ট ডাক্তারের কাছে দেখাবো।
রোগীদের সেবার মান বাড়াতে আরও পরিকল্পনা নিচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। বাংলাদেশে সরকারিভাবে প্রথম ধাপের ই-স্বাস্থ্যসেবা কার্যক্রম নিয়ে জনসাধারণের সেবায় কাজ করে যাচ্ছে 250 শয্যার এই টিবি হাসপাতালটি। ভবিষ্যতে এই হাসপাতালটি আরও অধিক সংখ্যক রোগীদের সেবা প্রদানের লক্ষ্যে নতুন নতুন পরিকল্পনা সাজিয়ে কাজ করার পদক্ষেপ নিচ্ছেন কর্তৃপক্ষ।
সরকারি হাসপাতালে অনেক কিছু কিন্তু গরিবদের জন্য ফ্রি আছে। তো যখন একটা রোগী আসে তাকে সেবা দানটা সঠিকভাবে করা, সেই সিস্টেমটা কিন্তু এখানে করা হয়েছে এবং ভবিষ্যতে আরও সিস্টেমটা ডেভেলপ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আর এখন যারা জানেন যে আহত হয়েছিল বৈষম্য আন্দোলনে, তাদেরও কিন্তু হলো চিকিৎসা দেওয়া হয় এবং তাদের কিন্তু বিনামূল্যে। সব কিছু মিলে আসলে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কিন্তু বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই এগিয়ে যাওয়ার পথে সবার সহযোগিতা একান্ত কাম্য। তা আমরা সবার সহযোগিতাতে সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যেতে চাই।
আসুন আমরা অবহেলা না করে।